সিংনিয়েন খয়লা, চাইনিজে সিংনিয়েন খয়লা মানে Happy New Year. সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। সবার জীবনে এই ল্যান্টার্নের আলোর মতো প্রতিটা দিন হয়ে উঠুক আলোকময়। চাইনিজরা নিজেদের উৎসবের সাথে সাথে হ্যাপি নিউ ইয়ারটাও অনেক সুন্দর খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি করে এনজয় করে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি China র শাওশিং থেকে। অনেক সানি ডে আজকে দেখা যাচ্ছে আর মনে হচ্ছে অনেক টেম্পারেচার, মাত্র 4 ডিগ্রি টেম্পারেচার গায়ে নিয়ে আমরা চলে এসেছি Strawberry গার্ডেনে। এই যে পাকা পাকা Strawberry গুলো বসে আছে, Strawberry র ফুল দেখতে অনেক সুন্দর। 5 থেকে 6টা সাদা পাপড়ি নিয়ে এই ফুল আর লাল রঙের তাজা তাজা Strawberry. চাইনিজে Strawberry কে বলে ছাও মেই। এই ছাও মেই গার্ডেনে মজার একটা জিনিস হচ্ছে, যতক্ষণ তুমি এই গার্ডেনে আছো ইচ্ছা মতো Strawberry উঠিয়ে খেতে পারবে, আর যতটুকুন ঝুড়িতে তুমি উঠাবে সেই পরিমাণে পে করলেই হয়ে যাবে। আমরা এই বছর যে ছাউমেই গার্ডেনে এসেছি এটা অনেক বড় আর বেশ পরিষ্কার, কোনো কাদা নেই। ডিসেম্বর এবং জানুয়ারি মাসে সব থেকে বেস্ট কোয়ালিটির Strawberry গুলো গার্ডেন থেকে উঠানো যায়।
ফ্রেশ Strawberry তুলতে আসলে খুবই ভালো লাগে। প্রতি বছরই আমরা ট্রাই করি Strawberry গার্ডেনে আসার, এবং ফ্রেশ যে কোনো জিনিসই খেতেও মজা এবং এর ফিলিংসটাও সুন্দর। Strawberry এত নাজুক একটা ফল, খুব যত্ন করতে, একদম ছোট্ট শিশুদের মতো যত্ন করতে, না হলে নষ্ট হয়ে যায় খুব তাড়াতাড়ি।
ছাউমেই গার্ডেনে প্রথমে ঢুকে মনে হয় যে কোনো Strawberry নেই, শুধু সবুজ পাতা, কিন্তু পাতার নিচে এই বেডের উপরেই শুয়ে আছে লাল লাল Strawberry গুলো। একটু খুঁজে খুঁজে নিলেই হয়ে যায়। আমরা এই পুরা গার্ডেনের লাস্ট পর্যন্ত যাইনি, অল্প কিছু দূর গিয়েই আমাদের ঝুড়িটা ভরে গিয়েছে। পলি দিয়ে র্যাপ করা প্রতিটা রো আর দরজা লক করে আইকে ফলো করে আমরা ওজন দিচ্ছি। আমাদের যতটুকু Strawberry আজকে পিক করলাম। আমাদের শাওশিং শহরে ছোট বড় অনেক এরকম পাহাড় আছে একদম কাছাকাছি। এই পাহাড়ের কোল ঘেঁষে আমরা চলে এসেছি আমাদের ডিনারের জায়গাতে। আজকে আমরা এখানে ডিনার করব আমাদের চাইনিজ ফ্রেন্ডদের সাথে। China তে হোল the year এইরকম লাইটিং আর ল্যান্টার্ন দিয়ে সাজানো থাকে, আর যদি কোনো ফেস্টিভ্যাল হয় তখন তো এই লাইটিংয়ের পরিমাণ আরও কয়েক গুণে বেড়ে যায়। আমরা আজকে আমাদের রেস্টুরেন্টটা চুজ করেছি একটা অ্যানসিয়েন্ট প্লেসে। এই রেস্টুরেন্টের কিছু কিছু আইটেম আছে এদের ওল্ড ট্রেডিশনাল অনুযায়ী রান্না করে, দেখি সেই স্বাদগুলো কেমন হয়। যে কোনো রেস্টুরেন্টে আমাদের চাইনিজ ফ্রেন্ডদের সাথে ঘুরতে গেলে তারা জানে কোন টাইপের খাবার আমরা পছন্দ করি অ্যাজ এ মুসলিম হিসেবে, কোনগুলো আমরা খাই সেই টাইপেরই অর্ডার দেওয়া হয়। পানির অল্টারে ইয়েলো ফ্লাওয়ার টি আর ভুট্টার জুস, ছোট ছোট কেটে রাখা মুরগি, সাথে গ্রিন আর রেড চিলি, গ্লাস নুডলসের উপরে টুইস্ট করে বাঁধা ইয়াম্মি চিংড়ি মাছ।
খেতে কিন্তু খুবই দারুণ। আর এইখানে সব থেকে ফেমাস যেটা আমার কাছে লেগেছে এই শোল মাছের স্যুপটা, ছুয়ানছাই ইউ বলে। এটা সিচুয়ান প্রভিন্সের খুব ফেমাস একটা আইটেম, ভাত দিয়েও খেতে খুব মজা লাগে এই সবজি আর শোল মাছের স্যুপটা। ডেজার্ট টাইপের একটা item, rice noodles deep fry করে একদম পিওর গুড় উপরে সুগার সিরাপ হিসেবে দেওয়া আছে। এই রেস্টুরেন্টের ইউনিক একটা আইটেম ইয়েলো চিকেন স্যুপ। এই যে বড় একটা ঠিলার মতো জিনিসের ভেতরে একটা সম্পূর্ণ চিকেন দিয়ে স্যুপ বানানো, এটা ইউনিকভাবে তৈরি করে। এখানে যে পাথর কুচিয়ে আছে এই ট্রেটার উপরে, নিচ থেকে হিট হয় আর উপরে চিকেন স্যুপটা বয়েল হয়। এটাই এই রেস্টুরেন্টের স্পেশাল একটা আইটেম ছিল। মোটামুটি আমাদের সব খাবার দাবার শেষ, আর রেস্টুরেন্টের পাশেই এই এনসিয়েন্ট প্লেসে আমরা ঘুরতে এসেছি। এখানে মনে হচ্ছে আমাদের শাওশিং শহরের হাজার হাজার লোক চলে এসেছে আজকে এই নিউ ইয়ার উদযাপন করার জন্য। এমনিই চাইনিজরা ঘুরতে অনেক পছন্দ করে, আর যদি কোনো ফেস্টিভ্যাল থাকে তখন তো সবাই আরও বের হয়ে যায় ঘর থেকে ঘোরাঘুরি করতে। China র অ্যানসিয়েন্ট বা ওল্ড টাউনগুলো 100% অথেন্টিক সেরকমই থাকে যেরকম অনেক বছর ছিল। কিছু তো চেঞ্জ হয়ই, তারপরও সেটা রিনোভেশন করে রিঅর্গানাইজ করে সেরকমই রাখার চেষ্টা করে। এইরকম অ্যানসিয়েন্ট টাউনে ওল্ড স্টাইলের ড্রেস, খাবার, পানীয়, শিল্পকর্ম সবকিছু দেখা যায়। এই যে লাইটিং করা বোট ব্রিজের নিচ দিয়ে চলে যাচ্ছে, হাজার লোক সেটা ব্রিজের উপর থেকে এনজয় করছে। আর অপরদিকে হচ্ছে ওয়াটার শো, মিউজিক শো। লেকের সাইড দিয়ে অনেকেই এনজয় করছে ধোয়া ওঠা গরম গরম হটপট। এটা কিন্তু শীতের সময় খেতে খুবই ভালো লাগে, খুব মজা লাগে গরম খাবার আর বাইরের ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, পারফেক্ট কম্বিনেশন। ল্যান্টার্নের আলো চারপাশের অন্ধকার দূর করে আলোকিত করেছে চারপাশ। আমরাও লাইফের ছোটখাটো ডার্কনেস রিমুভ করে এই রকম ল্যান্টার্নের আলোর মতো আলোয় আলোকিত হই। নতুন বছরের প্রতিটা দিনে সবার জন্য এই উইশ করছি। ভিডিওটি কে কোথা থেকে দেখছেন এবং চাইনিজ গান কেমন এনজয় করেছেন আমাদেরকে জানাবেন। সারাদিনের কর্মযজ্ঞ শেষ করে এখন বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি।
新年快乐！
বাসার লেকের সাইডেই দেখি আর এক বিশাল আয়োজন। এখানে সব ছোট ছোট বাচ্চা আর তাদের প্যারেন্টসরা বিশাল Fireworks এর আয়োজন করেছে। ভিডিওটি কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। China র এইরকম সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।